ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা। বন্ধুরা, এই জ্যৈষ্ঠ মাস চলাকালীন যদি আপনার বাড়িতে কুকুর এসে আশ্রয় নেয় বা এই মাস চলাকালীন আপনি যদি কুকুরের এই লক্ষণগুলি দেখতে পান, তাহলে এই লক্ষণগুলি শুভ না অশুভ এবং তারা আমাদের কিসের ইঙ্গিত দিতে চলেছে, এই সব কিছুই আজকের আমি আপনাদের সাথে আলোচনা করব। তাই আমাদের সকলেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানা খুবই প্রয়োজন। তাই অবশ্যই আমার প্রিয় সকল ভক্তগণ ভিডিওটি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধার সহিত অবশ্যই শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী সময়ে এই ধরনের নতুন নতুন ভিডিও বা তথ্য পাওয়ার জন্য। এবং ভিডিওটিতে একটি লাইক করবেন আর কমেন্টে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় বা আপনাদের ইষ্ট দেবতার নামটি অবশ্যই লিখবেন। বন্ধুরা, হিন্দু শাস্ত্র মতে সংসারকে সাধারণত তিনটি ভাগে বিভক্ত করা হয়েছে। প্রথমটি হলো ভৌতিক ভাগ। এই ভৌতিক ভাগের মধ্যে পড়ে কুকুর, বিড়াল, পশু পাখি আর অন্য যে কোনো ধরনের জীব। এবং দ্বিতীয়টি হলো অভৌতিক ভাগ। আর এই অভৌতিক ভাগের মধ্যে পড়ে ভূত, পিশাচ, নেগেটিভ শক্তি, এইগুলি হলো অভৌতিক। এবং তিন নম্বর অর্থাৎ সর্বশেষ ভাগ হলো পরাভৌতিক। এই ভাগের মধ্যে পড়ে স্বয়ং ঈশ্বর। দেখুন বন্ধুরা, আমাদের এই পৃথিবীতে এমন কিছু জিনিস আছে যা আমরা খালি চোখে দেখতে পারি না, যেমন ধরুন নেগেটিভ এবং পজিটিভ এনার্জি। আর এই নেগেটিভ বা পজিটিভ এনার্জি প্রতিনিয়ত আমাদের কর্ম অনুযায়ী আমাদের বাড়িতে আসা যাওয়া করে। বন্ধুরা, আপনারা দেখবেন যখন আপনার ঘরে অশান্তি বেড়েই চলেছে বা বাড়ির সদস্যদের মধ্যে রোগ ব্যাধি লেগেই রয়েছে, তাহলে এর অর্থ হলো আপনার বাড়িতে কোনো ধরনের নেগেটিভ শক্তি প্রবেশ করেছে। আর যদি আপনার বাড়িতে কোনো কুকুর পোষা বা আশ্রয় নিয়ে থাকে, তাহলে সেই কুকুরটি ওই নেগেটিভ শক্তি বা অশুভ শক্তিটিকে দেখতে পাবে। যখন আপনারা দেখবেন আপনার বাড়িতে পোষা কুকুর বা আপনার বাড়িতে আশ্রয় নেওয়া কুকুর অযথাই চেঁচিয়ে উঠছে বা কান্না করছে, তখন আপনারা বুঝে নেবেন যে ওই কুকুরটি কোনো অশুভ শক্তি বা নেগেটিভ শক্তিকে বা নেগেটিভ এনার্জিকে দেখতে পেয়েছে। আবার বন্ধুরা, যদি আপনার বাড়িতে কোনো পজিটিভ শক্তির আগমন হয়, তাহলে আপনার বাড়িতে বা আপনার পরিবারের মধ্যে সর্বদা সুখ এবং শান্তির পরিবেশ থাকবে, পরিবারের প্রত্যেকটি সদস্যরা সুস্থ থাকবে, আর যার আভাস আপনার বাড়িতে থাকা কুকুর আপনাকে দেবে। দেখুন বন্ধুরা, নারদ পুরাণ এবং গরুড় পুরাণ অনুযায়ী যদি কোনো কুকুর আপনার বাড়িতে এসে বারবার কান্না করে, তাহলে তার দুটো অর্থ হতে পারে। আপনাদের পুরো পরিবারের জন্য অশুভ একটা সংকেত, যার অর্থ হলো আপনাদের সঙ্গে খারাপ কোনো দুর্ঘটনা ঘটতে চলেছে বা অশুভ কোনো ঘটনা আপনাদের জন্য অপেক্ষা করে আছে। আর দুই নম্বর বিষয়টি হলো, যে আপনার পরিবারের ওপর কোনো পিতৃদোষ রয়েছে বা আপনার কোনো পূর্বপুরুষের আত্মা আপনার বাড়িতে এখনও রয়েছে। অর্থাৎ কুকুর আমাদের জীবনে অনেক রকম সাহায্য করে থাকে, অনেক রকমভাবে সংকেত দিয়ে থাকে। শুভ ও অশুভ এই দুই ধরনের সংকেত তারা দেয়, কিন্তু আমরা এই সংকেতগুলো বুঝতে পারি না এবং ওই অবেলা পশুদের সাথে আমরা খারাপ ব্যবহার করি। দেখুন বন্ধুরা, ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন সমস্ত জীব আমার দ্বারা প্রেরিত এবং আমার অংশ। তাই বন্ধুরা, আপনারা অবশ্যই পশু পাখি, কুকুর বিড়ালকে কখনোই অবহেলা করবেন না, এদের কোনো রকমভাবে আঘাত করবেন না। আপনারা ভুলে যাবেন না যে এরাও আমাদের মতন ঈশ্বরের এক সন্তান, আর এই কুকুর হলো সাক্ষাৎ কালভৈরবের বাহন। তাই বন্ধুরা, এদের কোনো রকমভাবে আঘাত বা কষ্ট দিলে স্বয়ং মহাদেব আপনার উপর রুষ্ট হবেন। এছাড়াও বন্ধুরা, কুকুরকে শকুনশাস্ত্রে শকুনরত্ন বলা হয়েছে, কারণ কুকুর মানুষের খুব কাছাকাছি থাকে। শকুনশাস্ত্র অনুসারে কুকুরের কার্যকলাপ পর্যবেক্ষণ করে ভবিষ্যতে ঘটতে থাকা ভালো মন্দ ঘটনা বিবেচনা করা যেতে পারে। তাই আসুন বন্ধুরা, আমরা এবার জেনে নেই কুকুর সম্পর্কিত এমনই কিছু শুভ ও অশুভ লক্ষণের সম্পর্কে। নাম্বার এক, আপনার বাড়ির পাশাপাশি যদি কোনো ডাস্টবিন থাকে তবে অবশ্যই আপনি দেখতে পাবেন ওই ডাস্টবিনের পাশে অনেক কুকুর খাবার খুঁজছে। কিন্তু আপনি যদি কোনো কাজে যাওয়ার জন্য বাড়ি থেকে বের হন এবং কাছাকাছি কুকুরকে দাঁত দিয়ে পলিথিন কামড়াতে বা চাটতে দেখেন, তাহলে কিন্তু ওই লক্ষণটি আপনার জন্য শুভ নয়। এটা বিশ্বাস করা হয় যে কুকুর এটি করছে মানে আপনার পথে অবশ্যই সমস্যা হতে পারে। তার জন্য বন্ধুরা, আপনি যে কাজটি করতে যাচ্ছেন তা অন্যদিনের জন্য পিছিয়ে দিন, আর ওই কাজটি যদি একান্তই জরুরি হয়ে থাকে তাহলে কিছুক্ষণের জন্য থেমে যান এবং এক গ্লাস জল পান করুন, তারপর আপনি আপনার যাত্রা আবার শুরু করুন। নাম্বার দুই, বন্ধুরা, দুই নম্বর বিষয়টি হলো যে কোথাও যাওয়ার সময় যদি কোনো ব্যক্তি কুকুরকে তার মুখে রুটি, পুরি বা অন্য যে কোনো খাবার বয়ে নিয়ে যেতে দেখো, তাহলে ওই লক্ষণটি শুভ, সেই ব্যক্তি অবশ্যই আর্থিক সুবিধা পায়। নাম্বার তিন, আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ কাজে কোথাও যাচ্ছেন এবং বাড়ি থেকে বের হওয়ার সাথে সাথে আপনি কাছাকাছি কোথাও কুকুরের যৌনমিলন করতে দেখেন, তবে এটি একটি ভালো লক্ষণ হিসাবে বিবেচিত হয় না। এই পরিস্থিতিতে আপনি যে কাজ করছেন তাতে ব্যর্থতার সম্মুখীন অবশ্যই হবেন। ভ্রমণের সময় আপনাকে কষ্ট এবং প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হতে পারে। এছাড়াও সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে যদি বাড়ির বাইরে কুকুরকে মিলন করতে দেখেন, তাহলে সেই দিন নতুন কোনো কাজ করবেন না। এই দিনে সমস্ত গুরুত্বপূর্ণ কাজ আপনার না করাই ভালো। নাম্বার চার, ভ্রমণে যাওয়ার সময় যদি কুকুর আপনার বাম দিক দিয়ে হাঁটে তবে আপনি সুন্দরী স্ত্রী এবং সম্পদ পাবেন। যদি সে ডান দিকে অগ্রসর হয়, এটি চুরি বা অন্য কোনো ধরনের আর্থিক ক্ষতির লক্ষণ হিসাবে নির্দেশ করে।
নাম্বার পাঁচ, পাঁচ নম্বর সংকেতটি হলো, আপনি যদি কোনো কাজে যাচ্ছেন এবং সামনে থেকে একটি কুকুরকে মুখে পাথর, কাঠের টুকরো বা হাড় নিয়ে আসতে দেখেন, তবে এটিকেও শুভ লক্ষণ বলে মনে করা হয় না। শকুনশাস্ত্র অনুসারে ওই পরিস্থিতিতে একজনকে পথে অসুবিধার সম্মুখীন হতে হবে, কিন্তু যদি কুকুরকে মুখে মাংসের টুকরো নিয়ে আসতে দেখা যায় তবে তা কাজের সফলতা ও লাভের লক্ষণ। কুকুরের মুখে পালক নিয়ে আসতে দেখা অশুভ বলে মনে করা হয়। নাম্বার ছয়, কুকুর যদি আপনাকে দেখে তার লেজ জোরে জোরে নাড়তে শুরু করে, তাহলে তার মানে কুকুরটি আপনার প্রতি খুশি এবং এটি আপনার জন্য একটি শুভ লক্ষণ, কারণ কুকুর আপনার উপর খুশি হলে শনিদেব আপনার প্রতি খুশি। বন্ধুরা, এবার আমরা জেনে নেই যে বিড়ালের দ্বারা আপনি কোন সংকেতগুলি পেলে আপনি ধরে নেবেন তা আপনার জন্য অশুভ হতে চলেছে। নাম্বার এক, যদি আপনার বাড়িতে কোনো বিড়াল ক্রমাগত কান্না করতে থাকে তাহলে এটি খুবই অশুভ একটি সংকেত। এই সংকেতটির মাধ্যমে আপনারা বুঝে নেবেন যে আপনার পরিবারের মধ্যে কোনো বিপদ আসতে চলেছে, আপনাদের জীবনে দুর্ঘটনা ঘটতে চলেছে। নাম্বার দুই, যদি কোনো ব্যক্তি সাধারণ অবস্থায় শুয়ে থাকে এবং কোনো বিড়াল এসে তার পায়ের তলার গন্ধ শুঁকে, তাহলে তার অর্থ হলো সেই ব্যক্তি খুব তাড়াতাড়ি অসুস্থ হতে চলেছে। নাম্বার তিন, বন্ধুরা, আপনার বাড়িতে যদি কোনো অসুস্থ ব্যক্তি থাকে আর ওই অসুস্থ ব্যক্তিকে কোনো বিড়াল ডিঙিয়ে চলে যায়, তাহলে সেই ব্যক্তিকে মৃত্যুর সময় যন্ত্রণা ভোগ করতে হতে পারে। নাম্বার চার, বন্ধুরা, কোনো যাত্রা বা শুভ কাজে যাওয়ার সময় যদি বিড়ালের মুখে মাংসের টুকরো দেখেন তাহলে বুঝে নেবেন আপনার সেই কাজটি ভঙ্গ হতে চলেছে। নাম্বার পাঁচ, বন্ধুরা, আপনি যদি কোনো কাজে যাওয়ার পথে শুয়ে থাকা বিড়াল দেখতে পান তাহলে তার অর্থ হচ্ছে ভবিষ্যতে আপনি কোনো রকম দুশ্চিন্তার সম্মুখীন হতে পারেন। নাম্বার ছয়, বন্ধুরা, আপনারা যদি কোনো কাজে যাওয়ার সময় বিড়াল কান্না করে তাহলে আপনার সেই কাজটি বিফল হতে পারে। নাম্বার সাত, যদি কোনো অজানা বাইরের বিড়াল এসে আপনার বাড়িতে ঝগড়া করে তাহলে এই সংকেত আপনার জন্য অশুভ হতে পারে। বন্ধুরা, এবার জেনে নিন যে বিড়ালের কোন লক্ষণগুলি দেখলে বুঝতে পারবেন আপনার জীবনে খুব অল্প সময়ের মধ্যে পরিবর্তন আসতে চলেছে। নাম্বার এক, বন্ধুরা, আপনি যদি কোনো শুভ কাজে যাওয়ার সময় বাচ্চা মুখে করে নিয়ে যাচ্ছে এমন কোনো মা বিড়ালকে দেখতে পান, তাহলে ওই সংকেতটির মাধ্যমে আপনি বুঝে নেবেন যে আপনার কোনো পুরনো আত্মীয়দের সাথে দেখা হতে চলেছে। নাম্বার দুই, বন্ধুরা, ধরুন আপনি কোনো গুরুত্বপূর্ণ কাজে যাচ্ছেন, ঠিক পথে একটা বিড়ালের মুখে খাবার দেখলেন, তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার কাজ সফল হতে চলেছে। তো বন্ধুরা, আপনারা যদি এই জ্যৈষ্ঠ মাস চলাকালীন এই লক্ষণগুলি আপনারা যদি দেখতে পান তাহলে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন।